খালেদা আক্তার মুন্নি আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া জর্দারপাড়ার মৃত খয়েজ আলী মণ্ডলের ছোট মেয়ে। উচ্ছল এবং উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে তার আজ মৃত্যু হয়েছে। দেখতে পাচ্ছেন, লাইফ গাইডলাইন না থাকার কারণেই তার মৃত্যু হয়েছে। কথা বলবো।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম কি বলেন তো?
আমার নাম আহারুন্নিসা।
হ্যাঁ, আহারুন নিসা।
জি।
ও, ওই খালেদা কি হয়?
মেয়ে।
ছোট মেয়ে এটা না?
জি।
ও, বাড়ির থেকে কি বারে গেছে?
রবিবারে।
রবিবারে।
সেদিনই মারা পড়ি যাচ্ছে রে।
কে ডাইকে নিয়ে গেছে এটা জানেন আপনারা?
না বিটারে, না।
আপনি জানেন না? একে মাঝে মধ্যে কি এভাবে চলে যায় নাকি?
মাঝে মধ্যে গেলি দিন মানে যাই সৈরি আসে সেকুনি রে, বসে বয়লি যাবো, বয়লি যা নাম কই চলি গেছে রে। তাই আমার।
তো এখন কাউকে সন্দেহ হয় নাকি আপনাদের?
এখন আল্লাহ দেখিছে, আমি তো সন্ধকার করবো বিটা বিটা
এটাকে মামলা করবেন আপনারা?
মামলা কার?
মামলা করবেন নাকি?
মামলার কি কই,
ওরা বলবে
আমি জানের বদলে জান নেব রে, যে খাসিরা মাইরিস তাকে।
তা সেখানে বলো কারা করেছে।
আপনার কি হয়? আপনার কি হয়? বোন।
আমি তো অত বলি
আপনার নাম কি?
নানি মেয়ে নানি।
রে,
নুরুন নাহার।
এ দেখেন উনি শোনেন, ওনার নিজের দোষে নিজে মৃত্যু হয়েছে, ও কারোর দায়ী নাই, বুঝেছেন?
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা
ও আমাদের কমান মানেনি, আমার মার কমান মানেনি, গ্রামের লোকের কমান মানেনি, ও নিজের দোষে নিজে মৃত্যু হয়েছে, এর জন্য কেউ দায়ী নাই।
আচ্ছা। ও, হুম। আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম ফেরদৌসী।
ফেরদৌসী। ও, আপনি হলো বড় বোন।
জি।
ও, আর আপনি হচ্ছে মেজো।
মেজো।
ও, আচ্ছা, ঠিক আছে।
বিটা।